নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষকদের vrs নির্দেশে চরম বিভ্রান্তি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকদের স্বেচ্ছাবসর বা ইস্তফার জন্য আবেদন করতে গেলে তা আসতে হবে জেলা বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ ডিআই এর মাধ্যমে। কোনো আবেদন সরাসরি মধ্যশিক্ষা পর্ষদে এলে তা গ্রাহ্য করা হবে না। পর্ষদের তরফে শুক্রবার এই নির্দেশ দেওয়া হয়েছে। তবে এক্ষেত্রে ভলেন্টারি রিটায়ারমেন্ট শব্দটি শিক্ষা মহলে বিভ্রান্তির সৃষ্টি করেছে। অন্যান্য চাকরির ক্ষেত্রে ভিআরএসে যে ধরনের আর্থিক সুবিধা পাওয়া যায়, যেমন চাকরির বাকি সময়ের জন্য পুরো বা নির্দিষ্ট অংশের বেতন এবং পেনশন, এক্ষেত্রে তা হয় না। কেবলমাত্র স্বেচ্ছাবসরের পরের দিন থেকে হিসেব করে পেনশন পাওয়া যায়। তাই শিক্ষকদের একাংশের বক্তব্য এই প্রক্রিয়াকে স্বেচ্ছাবসর না বলে প্রাক অবসর অর্থাৎ রিটায়ারমেন্ট ইন অ্যাডভান্স বলাই ভালো। এই প্রক্রিয়ায় পারিবারিক পেনশনের ক্ষেত্রে ষাট বছরে অবসর গ্রহণের পরের দিন থেকে হিসেব করে আরও সাত বছর অর্থাৎ পেনশনারের সাতষট্টি বছর বয়সের মধ্যে মৃত্যু হলে বাকি সময়টুকুর জন্য তার পরিবারের লোকেরা পুরো পেনশন পাবেন পেনশনের হারে। ধরা যাক কেউ পঞ্চান্ন বছর বয়সে স্বেচ্ছাবসর নিলেন, তার ক্ষেত্রে এই সময়সীমা পঞ্চান্ন প্লাস সাত অর্থাৎ বাষট্টি বছর বয়স পর্যন্ত। বাকি সুযোগ সুবিধা একই। এমনিতে আট বছর ধরে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলোয় শিক্ষক নিয়োগ হয়নি। এই পরিস্থিতিতে উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকেরা অবসরের সময়ের আগেই অবসর নিলে স্কুলে স্কুলে সমস্যা আরও বাড়বে। পরিবর্তিত নিয়ম অনুযায়ী এখন পর্ষদই নিয়োগকর্তা হওয়ায় শিক্ষকরা সম্ভবত সেখানে এই আবেদন পাঠাচ্ছেন। সে কারণে কি কি নির্দিষ্ট তথ্য এবং নথি দিয়ে আবেদন করতে হবে তাও জানিয়ে দেওয়া হচ্ছে তাদের। হঠাৎ করে কি স্বেচ্ছাবসর নেওয়ার প্রবণতা শিক্ষকদের মধ্যে বেড়েছে? সেই প্রশ্নের উত্তরে সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, স্বেচ্ছাবসরের আবেদনের সংখ্যা বেড়েছে এমন নয়, বেশ কিছু আবেদন পর্ষদের সচিবের কাছে আসছিল। ব্যক্তিগতভাবে তাদের বলাও হচ্ছিল প্রচলিত নিয়ম মেনে আবেদন করতে। সেটাই শুক্রবার বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র বলেন, স্বেচ্ছাবসর সংক্রান্ত যে বিজ্ঞপ্তি পর্ষদ প্রকাশ করেছে তা নতুন কিছু নয়। ফারাক শুধু এই, আগে স্কুল পরিচালন সমিতির কাছে আবেদন করলে তার সিদ্ধান্ত নিয়ে সংশ্লিষ্ট ডিআই এর অনুমোদন সাপেক্ষে পেনশনের কাগজপত্র জমা দিতেন, এখন তা জেলা পরিদর্শক মারফত পর্ষদের কাছে পাঠাতে হবে। তারাই এই অনুমোদন দেবেন, কারণ এখন নিয়োগ কর্তৃপক্ষ পর্ষদই। এখন একটা বিষয় এখানে উঠে এসেছে যে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কি স্বেচ্ছাবসরের এই প্রবণতাটি কি বাড়ছে? হতে পারে এটা যে ইদানিং ভোটের যে বিভিন্ন ঘটনা ঘটছে, অর্থাৎ নির্বাচনে কাজ করতে গিয়ে যে সমস্ত ঘটনার সম্মুখীন হতে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের, সেক্ষেত্রে এই স্বেচ্ছাবসরের প্রবণতা বাড়তেই পারে। মানে শেষ পঞ্চায়েত ভোটে সোশ্যাল মিডিয়াতে এবং হোক বা নিউজ মিডিয়াতে হোক অনেককেই বলতে শুনেছি যে ভোটের কাজে গিয়ে যে সমস্ত বাধার সম্মুখীন হতে হয়েছে বা যেরকম চরম হয়রানির মধ্যে তাদের পড়তে হয়েছে, সেক্ষেত্রে অনেকেই এটা ব্যক্ত করেছেন যে এর থেকে চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে থাকলে অন্তত জীবনটা বা প্রাণটা বাঁচত, এবং অনেকে অনেকের মৃত্যুও ঘটেছে, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। এখন বিষয়টা হচ্ছে যে এই কারণেই কি স্বেচ্ছাবসরের প্রবণতাটা বাড়ছে, প্রশ্নটা কিন্তু রয়েই গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।